আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে দর্শক বৈকাল চারটা পর্যন্ত। আপনারা যা দেখতেছেন দর্শক, এর চাইতে অনেক বেশি আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক ভেতরে দেখেন ভটভটে আনলোড হচ্ছে, এতটা ষাঁড় গরুর আমদানি মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো যেহেতু উষার মধ্যে দাঁড়িয়ে আছে, একটু নিচে নামে দু একটা ষাঁড় গরুর দাম জানি, ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেই, যেহেতু এটা হাটের একটা সেরা বললে বলা যায়। নতুন দর্শক চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে দর্শক এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কেন প্রতিনিয়ত তো কষ্ট করে ভিডিওগুলো করিও সারি শুধু খেলে আপনাদের জন্য বারবার বলতেছি। একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, আপনাদের একটা লাইক অনেক বেশি উৎসাহ পায় ভিডিওগুলো করতেও ছাড়তে। সবাই একটু লাড়া চারা দেখা দেখি করতেছে, কেন অনেক বড় তো হাটের মধ্যে হাটের সেরা বললে বলা যায়, এত বড় ষাঁড় গরু তো হাটে আমদানি বহুদিনতে নাই। তো দর্শক আমার ক্যামেরায় ফুটেজ যেহেতু আসতেছে না, আমি আস্তে আস্তে গোটাই গরুটা দেখানোর চেষ্টা করতেছি, দূর থেকে দেখা লাগবে।
ওরে বাবা হবে না।
দর্শক একটু কথায় ব্যস্ত আছে সবাই, দেখেন লাগতেছে ভিড় লাগতেছে, তো দাম জানা যাচ্ছে না, এতটা চাপ আছে, একটু পেছনে যাই আমরা। সালামু আলাইকুম, একটু কথা বলবো ওই সাইডে যান, এটা প্রচুর চাপ ওখানে।
ওয়ালে ওটা কো ওটা কো ওটা কো
তো বলতে আপনি যেহেতু মহাজন, আপনার সঙ্গে কথা বলতে হবে, ওখানে কথা বললে লাভ নাই। হাটের সেরা একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন?
তিনশো পঞ্চাশ,
তিন লক্ষ পঞ্চাশ হাজার। অনেক কাস্টমার লাগছে আমি দেখতেছি, কাস্টমাররা কেমন দাম তো দিচ্ছে?
আড়াই লাখ,
আড়াই লক্ষ দাম দিচ্ছে, তাই না? এগুলো দাঁত কয়টা আছে?
হ্যাঁ দুই দাঁত,
দাঁত কয়টা আছে? দুই দাঁত। তো মহাজন আপনার তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকা হলে কেনা বেচা করা যাবে?
তিনশো।
তিন লক্ষ। দর্শক তিন লক্ষ হলে কেনা বেচা করা যাবে। এই যে দেখেন অনেক পার্টি লাগছে, অনেক হাটের সেরা তো দেখা, একটু ফাঁকা সেট দেখায়। দর্শক দেখছেন বিশাল। তো একটু ওজনের আইডিয়া নেই, কেমন ওজন আছে মনে হয়, ভালো লাগবে। দর্শক আমি তো ভিতরে ঢুকতে পারতেছি না, তবে একটা আইডিয়া নেই। তবে এটা ওজন বলতে কেমন ওজন আছে মনে হয়, কত মন ওজন হতে পারে? বারো মন হবে, তাই না দর্শক? বারো মন ওজন হবে। যত ওজনের আইডিয়া নিলে আপনারা বুঝবেন না যে কেমন ওজনের মাল, বিশাল বিশাল, একটা মহিষের মতন বললে বলা যায়। একটু অন্যগুলো দাম জানি, অন্যগুলো মাল ভরে আছে হাটে।
এত ঠেলা ঠেলি, এত চাপ দর্শক, মানে ভিডিও করা বলছে অনেক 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 চাপ হয়ে গেছে, ভিডিও করা যাচ্ছে না। চাচা এটার দাম কত চাচ্ছেন?
দাম একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দেয়, কেমন দাম দিচ্ছে
দিবা নাকি? পঞ্চাশ পঞ্চান্ন।
তাই না? দর্শক পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে। এই যে ভাই এখানে মহাজন আছে, এ ভাই অনেক মাল কেনা বেচা করে, জয়পুরহাট পাঁচবিবিতে সেরা একজন মহাজন বললে বলা পারেন, মানে এক ট্রাক করে মাল প্রত্যেক হাটে কেনে। একটু দেখেন দাম করা দেখি একটু। দর্শক এই যে ভাই কথা বলছে, আপনারা বুঝতে পারবেন না, কেননা যে কথা বললে বুঝতে পারবেন না।
ঠিক আছে, আরে আমি তো আর একলা কিনতে পারবো না, পারবো?
দর্শক এই মহাজন মাল কিনবে ইনশাল্লাহ, যেটা পছন্দ হবে নিয়ে নিবে, টাকা বাঁধবে না। কিন্তু আর দেরি করলাম না এখানে, কেননা যে অনেক মাল আছে, দেরি করলে ভিডিও লেন্দি হয়ে যাবে। চাচা এটার দাম কত চাচ্ছেন?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। চাচা কাস্টমারে কেমন দাম দেয় বাবা?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। দাঁত কয়টা আছে? দুই দাঁত। ভাইটা ওজন কেমন মনে আছে?
আট মনের উপরে।
আট মন উপরে আছে মাশাআল্লাহ। ভাই আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কেমন টাকা হলে কেনা বেচা করা যাবে?
ভাই চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক ভাই যেটা বলছে এটা একটা তথ্য দিচ্ছে, চল্লিশ হলে বিক্রি হবে মাশাআল্লাহ। খুবই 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 লম্বা লম্বা চওড়া আমি বলছি, বিখ্যাত বললে বলা যায়। এইটার দাম কেমন চাচ্ছেন?
তিনশো তিনশো পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম বলে কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, ষাট সত্তর,
তিন লক্ষ দুই লক্ষ ষাট সত্তর দাম দেয়। এই দাঁত কয়টা আছে মনে হয়?
চারটে।
চারটা মাশাআল্লাহ। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
এখন আমরা তিনশো হলে
তিন লক্ষর একটা আশা নিয়ে দর্শক, তিন লক্ষ তিন লক্ষ দশ বিশ একটা আশা নিয়ে আছে, জানি না কত হবে। তো দোয়া করতেছি যেন হয় ভাইদের। মাশাআল্লাহ, এটা তো যে ডারা মাঞ্জা কোমর, বিশাল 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 দেহ, কি খেলে এত বড় করছে দর্শক, আমার তো মাথা কাজ করতেছে না কারো।
হাটে পাতা আলা বেরিয়ে পাওয়া যায়।
মাশাআল্লাহ, কোনটার দাম জানি কম। শাহিওয়াল গুলা দেখছেন, এগুলা ফির ভাই এটার দাম কেমন রাখছেন ভাই?
বড় ভাই
বড় ভাই কত দাম রাখছেন?
দেড়শো দাম ভাই,
দেড় লক্ষ। কাস্টমারের দাম বলছে ভাই পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ।
দর্শক দেড় লক্ষ দাম রাখছে, এক লক্ষ পঁয়ত্রিশ দাম বলছে। দাঁত কয়টা করে আছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত,
দাঁত কয়টা আছে? দুই দাঁত মাশাআল্লাহ। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে কেনা বেচা করা যেতে পারে?
চল্লিশ।
চল্লিশ। দর্শক ভাইয়ের একটা মহাজন মানুষ, একটা লিগাল তথ্য নিলাম, চল্লিশ হলে ভাইরা বলছে কেনা বেচা করা যাবে
ভাইয়ের একটা ছবি তুলেন না কেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তো এরকম অনেক আমদানি দর্শক, আমি বলছি হাটের মধ্যে ঢুকে ভিডিও করা পারতেছি না আমরা, এতটা চাপ আছে হাটে, চাপের জন্য ভিডিও করা খুবই সমস্যা হয়ে যাচ্ছে। আজকে ফিজিয়ান গরুর অনেক চাপ হয়েছে। চাচা এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
আশি, একশো আশি,
একশো আশি। কাস্টমারের দাম দেয় কেমন দাম দিচ্ছে?
দেড়শো পঁচপান্ন।
দাঁত মনে কয়টা আছে?
হ্যাঁ, দুইটা, দুইটা।
দাঁত কয়টা আছে? দাঁত দুই দাঁত। মাশাআল্লাহ, দর্শক দুই দাঁত বয়স আছে। মাশাআল্লাহ। এটা ওজন কত মন হতে পারে বলছেন?
কত? সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। মাশাআল্লাহ, সাড়ে ছয় মন ওজন হবে। রহিম ভাই মাল কিনতেছে, অনেক মাল কিনে যেহেতু হাটে। হুম, কোনটার দাম জানি, কোনটার ঢোকা পারতেছে না তো বিরক্ত হয়ে যাচ্ছে। ঢোকা যাবে হাটের মধ্যে মনে হচ্ছে, আমার তো মনে করে ঢোকা যাবে। তারপর আপনার জন্য ঢুকতেছি, কোন চেপাতে যাচ্ছি দেখেন একটু। সালাম সালাম আল রহমা। সালাম আলাইকুম। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম দাম পঁয়ত্রিশ চলছে বা।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কাস্টমারে কেমন দাম দেয় মনে হয়?
পনেরো বিশ,
পনেরো বিশ। এটা মাংস কত মন হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন। মাশাআল্লাহ। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকা?
টাকা হচ্ছে না বা বাজার কম, টাকা হচ্ছে না।
বাজার কম আজকে দর্শক, বাজার কম, দাম দরে হচ্ছে না, টাকা কম হচ্ছে। ভাই কত দিয়ে কিনলেন এটা?
দুইশো, দুইশো।
দুই লক্ষ। ভাই এটা ওজন কেমন হতে পারে? আট মন তাকে নিচে দর্শক, দুই লক্ষ আট মন তাকে নিচে। মাশাআল্লাহ। তো শেষ করে দিলাম দর্শক, আট মিনিট পার হয়ে যাচ্ছে। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।